এটা হলো তোমার হস্তি নিমা এটা হলো তোমার হস্তি এ দিয়ে সংসার ধ্বংস হবে আল্লাহ রসুল বলেছেন আসমফি সালাসা ধ্বংস তিনটে জিনিসে এক স্ত্রীতে আমি বলিনি এই কথা এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন হাদিস বোখারি মুসলিম দুই বাড়িতে বাড়িতে ধ্বংস কি প্রতিবেশী যদি খারাপ হয় তাহলে আপনি বসবাস করে শান্তি পাবেন না আরে আপনার ছেলেটা ভাত খেয়ে প্লেটের পানিটা এইভাবে চালিয়ে দিয়েছে পানি গেছে গেছে দেওয়ালে গেছি এই যে সারা দিন চলছে ঝগড়া তোমার মা যে সারাদিন চিল্লা চিল্লি করলো সিমের গাছটা ওর ছাগলে কেটে দিয়েছে সেই জন্য সারাদিন যে তোমার মা গালি দিল বিকালে দেখো তো সেম গাছ কি ঠিক হয়ে গেছে তোর গালি দিল কেন গাড়িটা যখন কেউ যখন একটু আঘাত করে তখন গাড়ির ড্রাইভার মাসুম এখন মেজাজ ঠান্ডা হয়ে গেছে তার উপরে এমন খেপে যেত কিছু বলতো তো কিছুক্ষণ পরে আমি বলতাম মাসুম লোকটাকে যে খেপে গিয়ে কিছু বললে তো তোমার গাড়িতে যে আঁচড় লেগে গেছে এটা কি ঠিক হলো না ঠিক তো হয়নি তাহলে তুমি ওটা কি করলে বলে তোমার স্বভাবটা তার মনে থেকে গেলো ওই ড্রাইভারটার মনে গেল যে তুমি কেমন স্বভাবের মানুষ যেটাতে কিছু লাভ নেই সেটা তুমি করছো কেন এর নাম স্বভাব নয় এর নাম খারাপ স্বভাব এর নাম হলো খারাপ স্বভাব খারাপ স্বভাব মানুষের চোখে থেকে যায় ভালোটা যেমন থেকে যায় খারাপটা থেকে যায় সম্মানিত দিনী ভাই বোন কথাটাতে ফিরে যায় আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলিনি আপনার কারণে পরিবার একটা ধ্বংস হচ্ছে এই জন্য বলছি আপনার স্ত্রীর কারণে একটা পরিবার ধ্বংস হচ্ছে এই জন্য বলছি সরকার কি করলো কি করলেন সেটা হলো আপনি কি করলেন সেটা হলো আগে ছেলে আপনার মেয়ে আপনার আপনার চোখের সামনে ছেলে চুল কাটা আছে উপর দিকে উপর দিকে চুল আছে সব ফাঁকা আছে এমন একটা গেঞ্জি গায়ে দিয়ে আছে যার পিছনে লিখা আছে দশ সাতচল্লিশ লেখা ও দেখতে দেখতে নামাজ শেষ হয়ে গেছে ওই দাগের ওই নাম্বারের গেঞ্জি আপনার ছেলে কেন আপনার ছেলের গায়ে কেন আমি ওই গেঞ্জি দিয়ে টয়লেট পেপার হিসেবে ওতে পেশাবের জন্য টয়লেট পেপার ব্যবহার করব না ওকে আমি এইভাবে চালিয়ে দেবো এইভাবে চালিয়ে দেবো ড্রেনে ওটা আমি টয়লেট পেপার হিসেবে তোমার গেঞ্জি ব্যবহার করব না আমি আব্দুর রাজাক বিন ইসুফ তোমার গেঞ্জিটা আমি টয়লেট পেপার হিসেবে ব্যবহার করবো না ওটার উপর আমার এত ঘির না আমি লন্ডন সফরে সাউথ হল থেকে নামছি তো একটা লোক তার ছেলে কিনে দড়িয়ে চলে আসে সে বলছে দোয়া করে দেন দোয়া করে দেন দোয়া করে দেন তা আমি ছেলের মাথায় হাত দিয়ে দোয়া করতে দেখি মাথায় তিনটে দাগ দেওয়া আছে এখানে বাম সাইডে তিনটে দাগ তা আমি মনে করছি যে তাহলে ওর মা চুল ছেঁড়ে না তো ছেলে চুল ছেঁটে নিবে না জোর করে দিচ্ছে তখন কেঁচি লেগে গেছে এখানে এটা আমি মনে করছি এবার নেমে ঘুরতে দেখছি যে আছে আছে সাইনবোর্ড না ইয়ে চুল ছাড়া মানে ওই তখন আমি দেখছি তো দাগ আমি বলছি ভাইজান এদেশে উপার্জন করে খেতে এসেছি আদর্শ বিক্রি করতে আসিনি। অবশ্য আপনার ছেলের মাথায় যে তিনটা দাগ দেখা যাচ্ছে ও দেখা যাচ্ছে সেলুনের যে দাগ দেখাচ্ছে ওটাই হবে তখন একটু হেসে উঠেছে লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নাউযুবিল্লাহ মিন এটা করতে পারি না এটা অসম্ভব। কথা শেষের দিকে চলে আসলাম। তোমাকে একটু বুঝিয়ে বলি। এক সুন্দর নাম রাখলো, আদর্শ শিখিয়ে দিল। দুই তিনটা মেয়ে লালন পালন করলো, আদর্শ শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল। তিন কারো যদি কাজের মেয়ে থাকে তাকে শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল চার শক্ত হাতে লাঠি দিয়ে শিষ্টাচার শিখিয়ে দিল পাঁচ মা মানে চারটে জিনিস এক বিদ্যা শিখিয়ে দিবে দুই আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তাই আমি তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি তিন আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে দিতে পারে তাই আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি আমার ছোট ছোটো বোন দেখাশোনা করবে চার আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে মা মানে পাহারাদার চারটার মধ্যে আছে একটা শিষ্টাচার তো এখন তুমি বলো তোমার বোনটা ফ্যাশন বোরকা পরে আছে এখানে তুমি বলো যে আমার মা পাহারাদার তুমি এখন বলতে বাধ্য হবে কালকে থেকে আমি আমার মাকে খালা বলবো দেখো পরিবেশ সেটা কি না তাই মনে হচ্ছে না তোমার বোন এখানে কি পরে আছে ফ্যাশন বোরখা পরে আছে বোরখা পরবে ঢিলা ঢালা এটা কেন এখানে ছোট চাদর উড়না গাইতে চলে এসেছে এখানে কোন সাহসে আসলো জানো না যে রাজক বিন ইস্যু বসেছেন আব্দুর রাজক সাহেব আপনাকে তারা অনেক ভালোবাসে যা যাকল আমিও আন্তরিকভাবে ভালোবাসা দেখাতে চাই আমি আপনাকে মূলত কষ্ট দিতে চাইনি আসলে এই পরিস্থিতি পরিবেশ থেকে ফিরে আসতে হবে এই পরিস্থিতি পরিবেশ থেকে ফিরে আসতে হবে যে কোনো মূল্যে আপনার মেয়ে আমার মেয়ে আপনার বোন আমার বোন আমি তাকে সম্মান দিয়ে কথা বলতে চাই আমি দুঃখিত কেন ফ্যাশন বোরখা পড়ল আমি আপনার মেয়েকে আপনার বোনকে আমি আয়েসারা জেলাতলার মতো দেখতে চাই আমি তাকে নিন্দা করতে চাইনি এক মিনিট আয়েসা আয়েশা কেমন মহিলা অবাক হতে হয় আয়েসা রাজি তালা আনহা বলেন আমার ঘরে হলো আমার স্বামীর কবর তখন আমি এমনিতে নিতে যাই অত বিবেচনা করি নে কাপড় মাথায় থাক আর না থাক কয়দিন পরে সেখানে কবর হলো আমার বাপের তো এটা আমার স্বামীর কবর এটা আমার বাপের কবর আমি এমনিতে যাই অত খেয়াল করি নে কয়দিন পরে ওখানে কবর হলো উমার রাজি আল্লাহ তালানহর তখন আমি উমারের কবরকে লজ্জা করি এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আমি কবরকে লজ্জা করি আয়েশা রাজি আল্লাহ তালা কে লজ্জা করছেন কবরকে আর তোমার বোন এখানে ফ্যাশন বকরা পরে এসেছে বলো এবার কি করতে হয় কি দিয়ে বুঝায় তোমার আব্বাকে কি বলবো এবার তোমাকে কি বলবো আমি কি বলি দেখো তোমার আম্মাকে কি বলি সবাই যদি ভুল পথে চলে তাহলে ঠিক পথে কে ভাইজান সাইদুর রহমান সাহেব আপনাদেরকে শিষ্টাচার শিখাচ্ছিলেন গুরুত্বপূর্ণ কথা আপনার মা আপনার ছোট ভাইটার গায়ে যে জামা পরাবে কোন হাত আগে ঢোকাবে ডান হাত এর নাম শিষ্টাচার জুতা পরানোর সময় কোনটা আগে পরাবে ডান পাইট এর নাম শিষ্টাচার খোলার সময় কোনটা আগে খুলবে বাম পাইট নাম শিষ্টাচার তোমার ভাইকে নিয়ে তোমার আম্মা শুইতে যাচ্ছে কোন কাতে শোয়াবে ডান কাতে এর নাম সিষ্টাচার পেশাব পায়খানায় যাবে তোমার ভাই তোমার আম্মা বলে দিবে দুয়া পড়ে যাও আব্বু এর নাম শিষ্টাচার বের হয়ে আসবে দুয়া পরে আসো আব্বু এর নাম শিষ্টাচার আব্বু মসজিদে যখন ঢোকবা তখন ডান পা আগে দিও এর নাম শিষ্টাচার সালাম আগে দিও এর নাম শিষ্টাচার রাস্তার এক পাশ দিয়ে হাঁটিও এর নাম শিষ্টাচার মানুষের সাথে নরম করে কথা বলিও এর নাম শিষ্টাচার কাউকে গালি দিও না এর নাম শিষ্টাচার কাউকে উপেক্ষা করে কথা বলিও না এর নাম শিষ্টাচার ক্ষমতা দেখে কিছু করিও না আব্বু ফেরং ডুবে গেছে এর নাম শিষ্টাচার সম্মানী মানুষকে সম্মান দিও এর নাম শিষ্টাচার শিষ্টাচার দিয়ে সব কিছু ভরা পেশাব পায়খানা নিয়ম কানুন চলা ফিরা পানি পান করা সব শিষ্টাচার এক গ্লাস পানি পান করলে পাঁচটা শিষ্টাচার লাগে এর নাম শিষ্টাচার ইসলামের সব কিছু শিষ্টাচার দিয়ে পূর্ণ কিন্তু আমি আর আপনি বুঝতে পারলাম না মনে করলাম পৃথিবীতে এমনি আছি প্রাণীর মতো জিনা পশু প্রাণীর মতো থেকে বিচার মাঠে সফল হওয়া যাবে না গরু ছাগলের বিচার হবে না মানুষেরই বিচার হবে বোঝেও বোঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওরা পশু প্রাণীর মতো ওরা গরু ছাগলের মতো ওরা কুকুর শৃগড় মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ শিষ্টাচার সম্মানিত দিনী ভাই আমাদের দেশে বিবাহের নিয়ম নীতি যা আছে পুরোটুকুই শিষ্টাচার যা ছিল সব উল্টে গেছে এইটা পরিবর্তন করতে হবে আমার নিজের দেখা আমাদের গ্রামের মুরুব্বিরা একটা ছেলে কে দেখতে এসেছে এখন ছেলেটা সবাইকে সালাম দিয়ে ঘুরছে দে যখন এরকম মুরব্বীর কাছে গেছে তখন ওই ছেলেটার হাতটা ধরে নিয়েছে দে মুরবী বলছে কি বললে তো দোয়া তো তখন ছেলেটা বলছে কি এক বা ছেলেটা কিছু বলে না তখন মুরুব্বি বলছে আহারে সালাম দেওয়ার দোয়াটাই জানো না কিন্তু দোয়া যে এটা নয় এটা মুরব্বিও জানে না কিভাবে সমাজ অন্ধকার হয়ে আছে উনি কিন্তু খপ করে হাতখান ধরে নিয়েছে ধরে বলছে কি বললে বলো তো ও কিন্তু আর দাদা শ্বশুর হবে বিবাহে গেলে কি হবে দাদা শ্বশুর হবে কি বললে বলো তো তখন থেমে আছে আরে তুমি সালামের দোয়াটাই জানো না এক ফেরুল্লাহ অনাকুন ওও জানো না যে এটা সালামের দোয়া কিনা সব অন্ধকারে চলছে সম্মানিত দিনী ভাই বোন দুঃখিত উপস্থিত বৈঠকের মুসলিম বোন স্বামীর সাথে ভালো আচরণে চলবেন ও শাড়ি পরা আমি নিষেধ করিনি শাড়ি পরলে আপনি দুই ছটের ব্লাউজ পরবেন বড় এ কথাই ঠিক আপনি স্কিন পায়জামা পরবেন না এটাকে কালকে জ্বালিয়ে দিবেন এত বড় ফাঁকা পায়জামা পরবেন এটা কালকে জ্বালিয়ে দিবেন স্বাভাবিক গতির পায়জামা পরবেন যেটাকে আমরা সালোয়ার বলি মেক্সি চাদর পরে জীবিকা নির্বাহ করার চেষ্টা করেন অল্পদিন দিন বাঁচতে এসে অঙ্গ প্রত্যঙ্গ আরেকজনকে দেখিয়ে পাপি করে নিজেকে জাহান ঘোষণা করে কি করবেন জাহান নাম বলতে নারী আর নারী জাহান্নাম নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী যেই মুখে মোহাম্মদ সাল্লাহ বললেন জাহান নাম বলতে নারীকেই বুঝাই সেই মুখে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন শোন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা ওই মুখে বলছেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষ শোনো মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচক্ক সালাত যে কোনো মূল্যে দুই রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও স্বামীর সাথে আপনাকে চলতে হবে সপ্তাহ সপ্তাহ কথা বলেন না মাস মাস কথা বলেন না এক গিলাস পানি চাইলে বেটিকে বলেন তোর বাপকে পানি দেগা বউ মাকে বলেন তোমার শ্বশুরকে পানি দাও কেউ যখন থাকে না তখন এক গিলাস এইভাবে সংসার করতে হবে না এই সংসারের দাম না আপনি খোলা তালাক নিয়ে নেন কাজের কাছে গিয়ে বলেন আমি সংসার করব না পৃথিবী আপনার জন্য সংকীর্ণ নয় আপনি কাজের কাছে গিয়ে খোলা তালাক নিয়ে এক মাস পরে আর একজনের সাথে বিবাহ বসেন কোনো সমস্যা নেই আর যদি সংসার করতে চান যতই কষ্ট হোক না হোক লাগুক মিঠে লাগুক তার সাথেই চলতে হবে তার সাথেই থাকতে হবে এটাই উচিত চার জেনায় লিপ্ত হবেন না এই চারটে সব দরজা খোল আব্দাক সাহেব এক চাটে আমাদেরকে কিছু বললেন স্বামীদের কিছু বললেন না আপনার উপরে আমাদের ভালোবাসার অভাব নেই জি সম্মানিত দিনই ভাই আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হল আল্লাহ নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায় ওদের পাওনা কি এবার দেখবেন পাওনাতে তারাই ঠেকে যাবে আচ্ছা আল্লাহর নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায় আমরা কি দিব তাদেরকে তখন আল্লাহ রসুল বলছেন এক যেমানের খাচ্ছ সেমানের খাওয়াবা দুই যে মানের কাপড় তুমি পরো সে মানের পরাবা তিন কখনো কটু কথা বলব না এটা আপনার জন্য কেন তার পক্ষ থেকে একটা কথা আছে রাজক সাহেব আমার স্বামীর সাথে আমি চলতে চাই কিন্তু তার মুখ খুব খারাপ চাঁপা নব ভাষাতে গালি দেন নাকি কোনো সময় ছি না ওই শব্দ আর আমি মুখে উচ্চারণ করতে পারছি না এটা একটা দিনই বৈঠক আমি কেমনে ওই শব্দ বলি তবে আমি জানি ওই শব্দ আমার জানা আছে আমি আমরা তো কোনো দিন বলি না আমরা তো আছি আমরা তো সংসার করি কেমনে আপনি ওই ভাষাটা বের করেন আর তার চেয়ে আপনি শক্ত করে বলেন আপনি অমুকের বাচ্চা অমুক বলেন ছি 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 স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির জিনিস স্ত্রী হচ্ছে আদরের জিনিস স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির জিনিস স্ত্রী হচ্ছে আদরের জিনিস স্ত্রী হচ্ছে ঢেকে রাখা জিনিস স্ত্রী হচ্ছে ঘেরে রাখা জিনিস স্ত্রী হচ্ছে দামি সম্পদ ওকে ঢেকে রাখতে হয় ওকে ঘেরে রাখতে হয় ওরা এত আদরের ওরা এত আদরের ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা ওদের আদর করতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয় ওরা পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ আল্লাহ রসুল বলছেন আর দামি সম্পদ হলো স্ত্রী আল্লাহ রসুল বলছেন চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার এক সলেহা ভালো স্ত্রী আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো সবচেয়ে দামি সম্পদ ওই যে আলহামদুলিল্লাহ বলতে পারে দ্বিতীয় দামি সম্পদ ওই অন্তর যে অল্পতেই খুশি তৃতীয় ওই স্ত্রী যে স্ত্রী স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে শোনো এসার সলাতের পরে কোথা থাকবে না বাড়ি চলে আসবা আমি তোমার জন্য খানা পানি নিয়ে বসে থাকি দোকানে বসে আড্ডা পিটবা না কারো বদনাম করবা না কোনো ল্যাংটা মেয়েকে দেখো না আমি তোমার জন্য প্রস্তুত রয়েছি দেখো আমি গ্রামের মেয়ে তোমার ভালোবাসায় তোমার দুই পায়ের নিচে সেবা করে জীবন কাটিয়ে দিতে চাই আমি বলছি আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না কোনো প্রকার প্রতিবাদও থাকিবে না যাহাই খাওয়াইবেন তাহাই খাইব যাহাই পরাবেন তাহাই পরিব আমি কখনো অভিমান করিব না আপনার কাপড় মোটা হলেও বলবো না কাপড়টা মোটা চিকন হলেও বলবো না কাপড়টা চিকন যেভাবে আপনি খুশি সেভাবে আমি খুশি তাহলে এবার সংসার কি হবে সুন্দর হবে আর যদি অভিমান থাকে অভিমান মানে ঈদের দিনে একটা ভালো শাড়ি দিবা ঈদের দিনে রোজার ঈদে একটা ভালো শাড়ি দিবা তা আপনি দিতে পারেননি এটা হলো অভিমান আবার কুরবানিতে চেয়েছে সেটা দিতে পারেননি তখন কুরবানির পরে বলছে তুমি আমার কোনো কথাই শোনো না এই যে অভিমান খুব খারাপ সে অশয়তানকে বলাবে দেখছিস দেখছিস তোকে কোনো দিন দেয় না দেখছিস তোকে কোনো দিন দেয় না শয়তানাকে বলাই আর প্রতিবাদ হ্যাঁ তুমি আমার মাকে এভাবে বললে কেন তুমি আমার মাকে এভাবে বললে কেন তুমি আমার সাথে এভাবে আচরণ কেন দেখালে এটা হলো প্রতিবাদ একবার যদি আপনার বউ প্রতিবাদ করে তাহলে বারবার শয়তানাকে বলবে এই যে দেখলি তোর স্বামী কথা শুনলো না বল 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 কিছু বল এই যে তোর মাকে গালি দিল কিছু বল এটা কে করাচ্ছে শয়তান করাচ্ছে যার জন্য স্ত্রী যদি কোনো অভিমান না করে প্রতিবাদ না করে সংসার কি হবে সুন্দর হবে